অনন্তনাগ থেকে জম্মু পর্যন্ত মানুষের প্রতিবাদ, নিন্দার ঝড় বইছে। মসজিদ থেকে বলা হচ্ছে তোমরা আন্দোলনে সামিল হও, তোমরা বন্ধে সামিল হও। এত সুযোগ থাকা সত্ত্বেও, এত সমর্থন থাকা সত্ত্বেও কেন আমরা এই পর্যটকদের বাঁচাতে পারলাম না? আজকে সব থেকে বড় এখানে প্রশ্ন। আমি সেদিনও বলেছি, আজও বলছি, গুলি বন্দুক রাইফেল দিয়ে টেরোরিস্টদের সঙ্গে লড়াই করা নিশ্চয়ই প্রয়োজনীয়তা আছে, তা নাহলে লড়াই হবে কি করে? কিন্তু কাশ্মীরের স্থানীয় মানুষের সমর্থন না পেলে এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে মোকাবেলা করতে বারবার সমস্যা তৈরি হবে। আমরা যত রোবটের কথা বলি, স্যাটেলাইটের কথা বলি, থার্মাল ইমেজের কথা বলি, ভারতবর্ষের গোয়েন্দা দপ্তর সবসময় মনে করে, গোয়েন্দা ভাবনা সবসময় মনে করে হিউম্যান ইন্টেলিজেন্স, অর্থাৎ মানুষের দেওয়া তথ্য, তার উপরে কোনো তথ্য হতে পারে না। কাশ্মীরের নানা কারণে এই মানুষের দেওয়া তথ্যের ভাণ্ডার সংকুচিত হয়েছে। এই মানুষের দেওয়া তথ্যের উপর নির্ভর করেই ভারত সরকার প্রথমে জানতে পেরেছিল অটল বিহারী বাজপেয়ীর আমলে যে কার্গিলে পাকিস্তানের সেনা প্রবেশ করে ঘাঁটি গেড়ে বসে আছে। সরকার জানতে পারেনি, সেখানকার ভেড়া পালকরা, পশু পালকরা, তারা দেখেছিল কার্গিলে সন্ত্রাসবাদী পাকিস্তানের জঙ্গিরা, পাকিস্তানের ফৌজ সেখানটায় ঘাঁটি গেড়েছে। সেই খবর তারা দিয়েছিল ভারত সরকারের জম্মু কাশ্মীরের সামরিক বাহিনীকে। তবেই কিন্তু কার্গিলের যুদ্ধ, তবেই কিন্তু কার্গিল দখল হয়েছিল। কার্গিল, ড্রাস, বাতালিক সর্বত্র এইভাবেই পাকিস্তানের সেনাবাহিনী প্রবেশ করে অবস্থান করছিল। সেদিন সম্ভব হয়েছিল কেন? তার কারণ সেদিন হিউম্যান ইন্টেলিজেন্স, অর্থাৎ মানুষের দেওয়া তথ্য পরিবেশন করা হতো বা জানিয়ে দেওয়া হতো। আজকে আমি মনে করি এই বৈসরনের যে ঘটনা, সেই ঘটনা হয়তো ঘটতো না যদি মানুষের দেওয়া তথ্যের যে স্রোত, মানুষের দেওয়া তথ্যের যে সরবরাহ, সেটা যদি চালু থাকতো। ঠিক একই ঘটনা ঘটছে জম্মুতেও। সেখানেও কিন্তু একটা শ্রেণীর মানুষ ক্ষুব্ধ হয়ে আছে, যারা স্থানীয় মানুষ, যারা মনে করছে তারা বঞ্চিত হয়ে আছে, যাদেরকে সাধারণত বকরেবালা বলা হয়, তাদের তথ্য কিন্তু কাজে লাগতো সামরিক বাহিনী। আজ খবর পাচ্ছি আমরা যে জম্মু সেক্টরে সেই সমস্ত বকরেওয়ালারা তাদের দেওয়া তথ্যের সরবরাহ কমে যাচ্ছে, ফলে আতঙ্কবাদী যারা, সন্ত্রাসবাদী যারা, তারা সামরিক বাহিনীর উপরে হামলা করবার সুযোগ পাচ্ছে। এটাকে ভারত সরকারের সমর্থন শুধু নয়, প্রশংসা করা উচিত। সকলের আমাদের প্রশংসা করা উচিত কাশ্মীরের সর্বস্তরের মানুষের এই সমর্থন, এই সহযোগিতাকে। সেখানে বিপদে যারা পড়েছে মানুষ, তাদের কাছে গাড়ির ভাড়া নেওয়া হচ্ছে না, সহযোগিতা করা হচ্ছে, তাদেরকে ভরসা দেওয়া হচ্ছে, আশ্রয় দেওয়া হচ্ছে। এ দৃশ্য অভূতপূর্ব। একটা ঘটনা আমাদেরকে অন্তরকে বিদীর্ণ করেছে, আমাদের দেহ মনকে আহত করেছে। পাশাপাশি আরেকটা ছবি বোঝাচ্ছে যে না, মানুষ মানুষের জন্য, আমরা আমাদের জন্য, এই বার্তাটা কিন্তু কাশ্মীরের মানুষ আজ দেশবাসীকে দিচ্ছে, এটাও কিন্তু মনে রাখতে হবে।
Bangla Today Now.